বিএনপির নেতৃত্বাধীন যে জাতীয় সরকার গঠিত হতে যাচ্ছে, এটি বিএনপির যুগপৎ আন্দোলনেরও একটু বড় ধরনের কমিটমেন্ট ছিল, অঙ্গীকার ছিল। আমরা বিগত সময়ে বিএনপি সহ বিয়াল্লিশটি রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন করেছি। সেই সময়ে বিএনপি অঙ্গীকার করেছিলেন নির্বাচিত হলে জাতীয় সরকার গঠন করবেন। ইতিমধ্যে জাতীয় সরকার গঠনের কার্যক্রম শুরু হয়েছে, বিএনপি কার্যক্রম শুরু করেছেন। আমি বিএনপির প্রতি আহ্বান রাখব যে জাতীয় সরকার গঠিত হতে যাচ্ছে, এটি যাতে ভাইব্রেন্ট এবং উদ্যমী একটি জাতীয় সরকার হয়। এই জাতীয় সরকার যাতে উদ্যমী, ভাইব্রেন্ট তরুণরা জায়গা পায়, কারণ এই সরকারের উপরে বাংলাদেশের আগামী দিনের যে স্টাবিলিটি, স্থায়িত্ব, রাজনৈতিক যে স্থিতিশীলতা, এটা কিন্তু অনেকটাই নির্ভর করে। সুতরাং এই সরকারের উপর একটি বড় ধরনের গুরু দায়িত্ব অর্পিত হতে যাচ্ছে। তাই এই সরকারে ভিপি নুরুল হক নূর বিগত আন্দোলন সংগ্রামে যার ত্যাগ, যার অবদান অপরিসীম, গণ অধিকার পরিষদের সভাপতি, এবং আমরা বিগত সময়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে ভূমিকা রেখেছি, আন্দোলন সংগ্রামে যে আমরা অবদান রেখেছি, এটা কোনোভাবেই আমরা মানে এটাকে ছোট করে দেখতে পারি না। তো সেই জায়গা থেকে বিগত সময়ের সেই ভাইব্রেন্ট উদ্যমী তরুণ নেতৃত্ব ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরকে আমরা চাই এই জাতীয় সরকারের গুরুত্বপূর্ণ একটি জায়গায় দেখতে। আমরা বিশ্বাস করি জনাব নুরুল হক নূরকে যদি এই অন্ত আপনার বিএনপি নেতৃত্বাধীন জাতীয় সরকার গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়, তার মাধ্যমে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণের যে অগ্রযাত্রা শুরু হয়েছে, এটি খুব ভালোভাবেই ত্বরান্বিত হবে। তো আমরা আশা করি হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই সেই জাতীয় সরকার গঠনের রূপরেখা বিএনপি প্রকাশ করবে এবং গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরকে আমরা গুরুত্বপূর্ণ একটি জায়গায় দেখতে পাবো। আমরা চাই বাংলাদেশের স্থায়িত্ব, রাজনৈতিক স্টাবিলিটি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং সকলকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা কোনো রাজনৈতিক প্রতিহিংসা দেখতে চাই না, রাজনৈতিক প্রতিযোগিতা দেখতে চাই, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা দেখতে চাই এবং সকলকে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আল্লাহ হাফেজ।